হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, বাট আমি ভালো নেই। এই দুদিন যেন আমার উপর দিয়ে কোনো গ্রহ চলছে। ভিডিওর চক্করে বৃষ্টিতে ভিজে আমার জ্বর সর্দি হয়ে একাকার, তার উপরে একটা ইঁদুরকে বাঁচাতে গিয়ে সে এমন কামড় দিয়েছে, হাতে রক্ত বার করে দিয়েছে, তার জন্য টিটেনাস নিতে হয়েছে। তো যাই হোক, বাড়িতে বসে বসে খুব বোর হয়ে যাচ্ছিলাম, তাই জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম।
ভিখারি আমায় যদি দিতে কিছু চাও, আমার হাতের পাত্র তুমি দাও।
তারপর মাকে একটু মাখন লাগিয়ে টাকা টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। আসলে এমনি এমনি বেরোচ্ছি না, আজকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে মিট করতে যাচ্ছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এখন আমি তোমরা বলবে এরও বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ অবশ্যই, আমি কি দেখতে খারাপ যে আমার বয়ফ্রেন্ড থাকবে না? যাই হোক, লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো, আমার বয়ফ্রেন্ডকেও দেখতে পাবে। তো ফাইনালি আমার বয়ফ্রেন্ডকে তোমরা দেখেই নাও।
कैसा लगा मेरा मजाक?
আসলে আজ পর্যন্ত আমাকে কেউ পাত্তাই দিল না, তাই জন্য বয়ফ্রেন্ড পটাতে পারছি না। বাট কোনো ব্যাপার না, একটা টাইম আসবে আমারও সুন্দর হ্যান্ডসাম বয়ফ্রেন্ড হবে।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
তারপর বাদে উঠতে না উঠতে এই দুই হুনুমানের দেখা পেয়ে গেলাম। এদেরকে যতক্ষণ না খেতে দেবো আমার পিছন ছাড়বেই না। তারপর এদের দিকে খাওয়া দাওয়ার করে আমিও কিছু জিনিস কিনলাম। তারপর এসে গেলাম পার্লার। আর যেটার জন্য আসা সেটা হচ্ছে ফুচকা আর আইসক্রিমের জন্য এসেছিলাম। ফুচকা আর আইসক্রিম খেয়ে চলে গেলাম বাড়ি। সো কালকে একটা নতুন ব্লগ আসতে চলেছে, তোমরা অবশ্যই সবাই দেখো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজ বেশি বকবক করবো না। সো এখনের জন্য আসি, কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।